নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, 2024 সালের এই অম্বুবাচী ব্রত শুরু হচ্ছে আগামী 7ই আষাঢ়, ইংরেজি 22শে জুন শনিবার দিবা 8টা 45 মিনিটে। আর এই অম্বুবাচী ব্রতের নিবৃত্তি হবে আগামী 10ই আষাঢ়, ইংরেজি 25শে জুন মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে। আমরা সকলেই জানি যে এই অম্বুবাচী তিথিতে প্রকৃতি জাগ্রত হন এবং এই তিথি চলাকালীন মায়ের মন্দিরের দরজা যেহেতু বন্ধ থাকে, সে কারণে মনে করা হয় এই সময় অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তবে এটাও ঠিক যে এই তিথি চলাকালীন মনস্কামনা পূর্ণ হতেও দেখা যায়। অম্বুবাচীর সময় এমন কিছু কাজ রয়েছে যা করলে খুব ভালো ফল পাওয়া যায় এবং এমন কিছু কাজ রয়েছে যা একেবারেই ভুলেও করা উচিত নয়। এই তিথিতে যে ভালো কাজগুলো করা যেতে পারে, আসুন দর্শক বন্ধু দেখে নিই সেইগুলো। এই তিথি চলাকালীন অর্থাৎ অম্বুবাচী চলার 3 দিনের মধ্যে যে কোনো দিন 5 জন ব্রাহ্মণকে আপনার সাধ্য মতন ফল দান করুন। এই তিথি চলার মধ্যে যে কোনো একদিন নিজের গুরুবাড়ি যান, গুরুর দর্শন করুন। যারা অম্বুবাচী পালন করেন এমন তিনজনকে সাধ্য মতন ফল দক্ষিণা দান করুন। এই তিথিতে কামাখ্যায় যদি যাওয়া যায়, সেখানকার গণেশ মন্দিরে গিয়ে গণেশ দর্শন এবং গণেশ পুজো করুন। কামাখ্যায় যাওয়া সম্ভব না হলে আশেপাশের যে কোনো গণেশ মন্দির রয়েছে সেখানে গিয়ে গণেশ ভগবানের দর্শন করুন, পুজো করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এই তিথি চলাকালীন বাড়ির উত্তর বা পূর্ব দিকে একটা সাদা ফুলের গাছ লাগান, তবে অবশ্যই গাছটা টবে লাগাবেন। এই সময় বেশি বেশি ইষ্টমন্ত্র জপ করুন। বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন। অম্বুবাচীতে প্রত্যেক দিন আম এবং দুধ সেবন করা অত্যন্ত ভালো। আসুন দর্শক বন্ধু, এখন আমরা দেখে নেব কোন কোন কাজগুলো করা যাবে না।
মনে করা হয় এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। এই সময় ঈশ্বরের কাছে কোনো মানসিক করা উচিত নয়। এই সময় ধার দেওয়া বা নেওয়া কোনোটাই করতে নেই। খুব প্রয়োজন না থাকলে এই সময় কোথাও ভ্রমণ করতে নেই, দূরভ্রমণ তো একদমই করতে নেই। এই সময় গাছ কাটা একেবারেই উচিত নয়। এই সময় ভূমিতে আঘাত করতে নেই, অর্থাৎ কোদাল দিয়ে মাটি কোপাতে নেই ইত্যাদি। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতন পূজা ও আম দুধ নিবেদন করবেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।